ধারে কেক বিক্রি করে অনেকে হাজার হাজার টাকা কামাচ্ছে। যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। অল্প টাকাতে শুরু করা যায়, কিন্তু যাদের কেক বানানোর অভিজ্ঞতা আছে তারা এই ব্যবসা করলে ভালো লাভ পাবে। কেক এক সময় আসলে জন্মদিনে বা কোনো অনুষ্ঠানের সময় কেক খাতো, এখন মানুষের শখ করে সবসময় খায়। 50 টাকা পিস, 100 টাকা পিস এই মিলিয়ে বিক্রি করা যায়। তবে কেকের ব্যবসা লং টাইম আপনি করতে পারবেন না। সামনে শীতের সিজন আসে, তখন শীতের পিঠার ব্যবসা করতে পারে। আর শীতের শেষের পরে তখন রমজান চলে আসবে, তখন রমজানে যে পণ্যগুলো বিক্রি হয় ওই পণ্যগুলো বিক্রি করতে পারে। এগুলো হলো আসলে সিজনালি ব্যবসা, এগুলো আসলে লং টাইম এই ব্যবসাগুলো চলে না। তবে কেকের ব্যবসা আপনি যদি পেজ খুলে বিক্রি করেন অনলাইনে, আস্তে আস্তে ধীরে ধীরে আপনার যত গ্রাহক বাড়বে, তখন আপনার বিক্রি বাড়বে। আর আপনি কাস্টমারের এই জন্মদিন, বিবাহবার্ষিক এগুলো একটি নোট খাতাতে লিখে রাখতে পারেন। যখন কাস্টমারের জন্মদিন, বিবাহবার্ষিকের সময় আসবে, আপনি তাকে একটা মেসেজ দিলে, সে তার স্মরণ করা দিলে আপনি চাইলে তখন কেকের অর্ডার নিতে পারেন। তবে কেকে আহামরি তেমন একটা লাভ নাই, এ কারণে লাভ নাই। যদি বিক্রি হয় তাহলে লাভ, আর যদি বিক্রি না হয় পুরাটাই লস। আর এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি যদি চান এই ব্যবসা শুরু করতে পারেন। অল্প পুঁজিতে শুরু করা যায়, তবে ভালো লাভজনক যদি বিক্রি হয়, ভালো একটি লোকেশনে নিতে পারেন। আর যদি বিক্রি না করতে পারেন পুরাটাই লস, অথবা নিজে খেতে হবে, অথবা কাউকে আলাদা দিতে হবে, আর না হলে ডাস্টবিনে ফেলে দিতে হবে। আসলে যারা ফুড ব্যবসা করে, ফুড ব্যবসাতে 50-50 লাভ নাও হতে পারে, কিন্তু 40% 30% লাভ হয়। কিন্তু ফুড ব্যবসাতে যদি লস হয় তখন পুরোপুরি 50% লস হয় না, পুরোপুরি 100% লস হয়। আর অন্যান্য ব্যবসাতে হয়তো যদি 50% লস হয়, 30% লস হয়, তবুও বাকি টাকা থাকে। কিন্তু ফুড ব্যবসাতে যখন লস হয় তখন পুরোপুরি 100% লস হয়। আর আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোন ব্যবসা করেন। এছাড়াও আপনি অন্য ব্যবসা করতে পারেন, আমার চ্যানেলে ভিডিও আছে, কাপড় ব্যবসা বা বাচ্চাদের খেলনার ব্যবসা ইত্যাদি ইত্যাদি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যারা ফেসবুক থেকে দেখে যাচ্ছেন ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখে যাচ্ছেন সাবস্ক্রাইব করে দেবেন।